কৃষি প্রধান বাংলাদেশের অন্যতম প্রধান সেক্টর পোল্ট্রি। দেশের প্রায় ৫০ লাখ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে পোল্ট্রি সেক্টর। এই সেক্টরে প্রায় ৪০ থেকে ৫০ হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ আছে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের আকিলপুর গ্রামে ফার্মটির অবস্থান। ১৯৮৬ সালে সর্বপ্রথম ৩০০ লেয়ার বা ডিম পাড়া মুরগী ঘরোয়া পরিবেশে পালনের মাধ্যমে এই পোল্ট্রি ফার্মটির যাত্রা শুরু হয়। ১৯৮৯ সালে এর সাথে ৬০০ ব্রয়লার যুক্ত হয়। এরপর ২০০১ সালে ৮০০ ব্রয়লার ব্রিডার মুরগী দিয়ে নাহার পোল্ট্রি ব্রিডার ফার্মের সূচনা হয়।
এখানে 10টা মুরগির জন্য একটা মোরগ দেওয়া আছে। এরা ন্যাচারাল ম্যাটিং, এখানে আমরা ন্যাচারাল ম্যাটিং এর মাধ্যমে আমরা ব্রিডিং করে থাকি। আমাদের এই ঘরের বৈশিষ্ট্য, এই ঘরটা আপনারা দেখতেছেন সিল করা, complete AC house, environment control house. আমরা প্রথম একদিন বয়সের বাচ্চা আনি। এখানে 23 থেকে 24 সপ্তাহ যখন হয় তখন মুরগিগুলি প্রোডাকশনে আসে এবং প্রোডাকশনে আসার পরে তাদেরকে নেস্ট বক্স দিয়ে থাকি। এই নেস্ট বক্সের মাধ্যমে তারা তাদের ডিম পাড়ার যখন সময় হবে তারা নেস্ট বক্সে গিয়ে ডিম পারবে। ভোরে আমরা 5টা বাজে ফিডিং করে থাকি। এগুলি হচ্ছে ফিডার লাইন, এগুলির মাধ্যমে আমরা ফিড দিয়ে থাকি এবং প্রত্যেকটা মুরগির জন্য ক্যালকুলেটিভ করা আছে যে ফিড কোন বয়সে কত প্রোডাকশনের মাধ্যমে আমরা কতটুকু আমরা তাদেরকে ডিম এই খাদ্য দিব, ওই পরিমাণ খাদ্য দিয়ে তাদের নিউট্রিশন ভ্যালুর উপরে কত পার্সেন্ট প্রোটিন, কত পার্সেন্ট এনার্জি এবং তাদের methionine, lysine, everything is calculated.
এখানে সবগুলো মুরগী কক ৫০০ জাতের। এখানে মোট ২.৫ লাখ ব্রয়লার ব্রিডার এবং ৫০,০০০ লেয়ার ব্রিডার মুরগী পালন করা হচ্ছে। এই ৩ লাখ ব্রিডার থেকে প্রতি সপ্তাহে গড়ে ৯ লাখ হ্যাচিং ডিম উৎপাদিত হচ্ছে।
আমরা যে পানিটা ইউজ করছি সেই পানিটা আমরা যেখান থেকে আসছে ওই পানিটাকে আমরা প্রথম তাদেরকে ক্লোরেশন করা হয়, তারপরে তাদের পানির ভিতরে যে ব্যাকটেরিয়া এবং সালমোনেলা আছে এগুলি কিল করা হয়। এরপরে ওই পানিটা আমরা সরবরাহ করছি। এই পানিটা এখানে এই যে মিটার, ওয়াটার মিটারের মাধ্যমে এই মুরগিগুলি প্রত্যেকটা মুরগি কত ml করে পানি খাচ্ছে এটা রেকর্ড করা হয়। এই পানির প্রেশারটা কতটুকু প্রেশার হলে সে ইজি ভাবে পানিটা ইনটেক করতে পারবে, ওই এই প্রেশারের মাধ্যমে, যেমন 2 বার প্রেশার দিয়ে আমরা পানিটা দিচ্ছি।
ডিম সংগ্রহের পর তা হ্যাচিং ইউনিটে নিয়ে যাওয়া হয়।
খামারে যে ডিমগুলা প্রোডাকশন হয়েছে ওটা আপনার দেখা গিয়েছে যে আপনার 3 দিন আমরা কোল্ড রুমে রাখি। কোল্ড রুমে রাখার পরে এই ডিমগুলো আমাদের হ্যাচারিতে আসে, হ্যাচারি বাচ্চা উৎপাদনের জন্য।
ইউনিটে ব্রিডারের শারীরিক সুস্থতা নিশ্চিতকরণের মাধ্যমে এবং গুণগত মানসম্পন্ন বাচ্চা উৎপাদনের লক্ষ্যে রয়েছে অত্যাধুনিক হ্যাচারি মেশিন, যার মাধ্যমে মোট ১৪২টি শেটার এবং ২৪টি হ্যাচার পরিচালিত হয়। এই ইউনিটে মোট ১৫০টি ইনকিউবেটর রয়েছে। এখানে প্রতি সপ্তাহে গড়ে উৎপাদিত ৯ লাখ হ্যাচিং ডিম থেকে সপ্তাহে একদিন বয়সের সুস্থ সবল ৬ লাখ ব্রয়লার, ১ লাখ লেয়ার এবং ১ লাখের ওপরে ককরেল বাচ্চা উৎপাদিত হচ্ছে।
ব্রয়লারের প্যারেন্ট স্টকের ফাদার মাদার থেকে ব্রয়লারের ডিম উৎপাদন হয়। এই বাচ্চাগুলো হচ্ছে যে আপনার ব্রাউন, ফিমেল গুলো হচ্ছে ব্রাউন আর মেল গুলো হচ্ছে যে হোয়াইট। মেল গুলাকে ককরেল হিসেবে বাজারজাত করা হয় এবং ফিমেল গুলাকে লেয়ার। তো দেখছেন যে মেশিন থেকে বাচ্চাগুলি বের হচ্ছে, বের হওয়ার পরে এগুলি আপনার গ্রেডিং করে প্যাকেটজাত করা হচ্ছে। প্যাকেটজাত করে আমরা কাস্টমারের কাছে আমরা উইদিন নাইটের ভিতরে আমরা পৌঁছে দিব দেশের প্রত্যন্ত অঞ্চলে। প্রতিদিন আমাদের ১.৫ লক্ষ থেকে ১.৭৫ লক্ষ বাচ্চা বাইর হয়। এর মধ্যে আমাদের ব্রয়লার বাচ্চা প্রায় ৫.৫ থেকে ৬ লক্ষ, লেয়ার বাচ্চা ৮০,০০০, ককরেল বাচ্চা ৮০,০০০ হয়। সুস্থ সবল একটা বাচ্চা দেখলেই বোঝা যায় যে আসলে সে কতটুকু সুস্থ আছে। এটাই আমাদের সাকসেস।
এই নাহার হ্যাচারি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত ব্রয়লার ও লেয়ার ফার্ম স্থাপন করে দেশে প্রচুর নতুন ফার্ম সৃষ্টির পাশাপাশি দেশের বর্ধিত জনসংখ্যার কর্মসংস্থান সহ প্রোটিনের চাহিদা পূরণে মহৎ লক্ষ্য অর্জনে বিশেষ ভূমিকা রাখছে।